আমরা আজকে সপ্তম অধ্যায় সৃজনশীল করব। বলা হচ্ছে এখানে চিত্রে কতে বলা হচ্ছে ABC কোণ এর সম্পূরক কোণ কোনটি? ABC কোণ, ABC কোণ হচ্ছে 50 ডিগ্রি দেয়া আছে। এর সম্পূরক কোণ কি হবে? CBF কোণ হবে। সেটা কিভাবে? আমরা জানি সম্পূরক কোণ মানে হচ্ছে দুটি কোণের সমষ্টি 180 ডিগ্রি হবে এবং একটিকে আমরা অপরটি সম্পূরক কোণ বলবো। তাহলে আমরা লিখতে পারবো, আমরা জানি দুটি কোণের সমষ্টি 180 ডিগ্রি হলে কোণদ্বয়কে একটিকে বা কোণ দ্বয়ের লিখতে পারি, কোণ দ্বয়ের একটিকে অপরটির সম্পূরক কোণ বলে। চিত্রে ABC কোণ এর সম্পূরক কোণ হলো কোনটি? CBF বা FBC, CBF। তাহলে CBF কোণই হচ্ছে সম্পূরক কোণ। খতে বলা হচ্ছে আমাদেরকে ACB কোণের মান কত এবং কেন? ACB কোণ কোনটা? ACB কোণ, এই কোণটা। তাহলে আমরা লিখব, এখানে আমরা দেখতেই পাচ্ছি DCE কোণের মান হচ্ছে 50 ডিগ্রি। তাহলে একটির বিপ্রতীপ কোণ আরেকটি, তাহলে 50 হলে এটার মানও 50 ডিগ্রি হবে। তাহলে আমরা লিখব ACB কোণ সমান সমান 50 ডিগ্রি। আমরা লিখতে পারবো দেয়া আছে DCE কোণ সমান সমান 50 ডিগ্রি এবং DCE কোণ ও ACB কোণ পরস্পর বিপ্রতীপ কোণ। আমরা জানি বিপ্রতীপ কোণ পরস্পর সমান, সুতরাং ACB কোণ 50 ডিগ্রি। গতে আমাদেরকে বলা হচ্ছে প্রমাণ করো যে DCE plus ECB সমান 180 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি DCE plus ECB, ECBটা কোথায়? আমরা দেখতে পাচ্ছি ECB হচ্ছে এই জায়গাটাতে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এই যে সরল রেখাটা হয়েছে DB, এই সরল রেখাটাতে আমরা জানি যে 180 ডিগ্রি কোণ হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি DCB সমান সমান দুই সমকোণ, দুই সমকোণ সমান সমান 180 ডিগ্রি। তাহলে ডিসিবি কে আমরা কি লিখতে পারি? ডিসিবি কে আমরা ভেঙে লিখতে পারি ডিসিই যোগ ECB সমান সমান 180 ডিগ্রি। তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল। আর যদি আপনারা চান তাহলে অন্যভাবে আরেকটু বড় করে করতে পারেন, সেটা হচ্ছে প্রথমে ডিসিইর মান লিখতে পারেন 50 ডিগ্রি, তা এরপরে লিখতে পারেন ডিসিবি সমান সমান যেটা লিখলাম ডিসিবি সমান সমান ডিসিই যোগ ECB। তাহলে ডিসিই এর মান তো 50, তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে এখানে 180, তাহলে প্লাস ECB। তাহলে এখানে আমরা লিখতে পারি ECB সমান সমান পক্ষান্তর করলে 180 ডিগ্রি বিয়োগ 50 ডিগ্রি, তাহলে সুতরাং ECB equals to হয় 130 ডিগ্রি। যদি আপনারা এভাবে করতে না চান এভাবে করতে পারেন। এভাবে করলে খুব বেশি নাম্বার পাবেন না, তাই এটাই ফলো করতে পারেন। তাহলে এখানে আমরা এখন লিখতে পারি যে সুতরাং DCE যোগ ECB সমান সমান তাহলে 50 যোগ 130 সমান সমান 180 ডিগ্রি। তাহলে প্রমাণ করতে বলেছে, আমরা লিখব প্রুভড। বলা হচ্ছে AOB কোণ এর বিপ্রতীপ কোণ কোনটি? তাহলে আমরা এতক্ষণে জেনেই গেছি যে বিপ্রতীপ কোণ কোনটা হবে। তাহলে আমরা লিখতে পারি AOB এর বিপ্রতীপ কোণ হচ্ছে COD। তাহলে আমরা লিখতে পারি AOB কোণ এর বিপ্রতীপ কোণ হলো COD। খতে বলা হচ্ছে এ ও বি কে সমদ্বিখণ্ডিত করে সন্নিহিত কোণ দুইটি সাধারণ বাহু নির্দেশ করো। তাহলে প্রথমে আমাদেরকে কি করতে হবে? এ ও বি কে সমদ্বিখণ্ডিত করতে হবে, সমান দুই ভাগে ভাগ করতে হবে। সেটা কিভাবে করে আমরা জানি। তাহলে আগে আমরা একটু চিত্রটা এঁকে নেই। তাহলে আমরা কিভাবে করব? প্রথমে আমরা একটা বৃত্তচাপ এঁকে নেই। এরপরের কাজ হচ্ছে এখানে অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা এ পাশে একটা বৃত্তচাপ আঁকবো, এই পাশে আরেকটা বৃত্তচাপ আঁকবো, এরপরে আমরা যোগ করে দিব। তাহলে এখানে আমরা কি পাবো? সমদ্বিখণ্ডক পাবো। তাহলে আমরা এখন কি পাচ্ছি? আমরা এখানে লিখতে পারি, এখানে AOB কে, AOB কোণকে এখানে ই দিলাম, OE দ্বারা সমদ্বিখণ্ডিত করা হলো।
তাহলে বলেছে আমাদেরকে এখানে যে সন্নিহিত কোণ দুইটির সাধারণ বাহু নির্দেশ করো। সন্নিহিত কোণ দুইটি কি কি? এখানে পাশাপাশি দুটি কোণ হচ্ছে AOE এবং BOE সন্নিহিত কোণ। আমরা কি লিখব? আমরা জানি সন্নিহিত কোণ দ্বয়ের একটি সাধারণ বাহু থাকে এবং কোণ দ্বয় সাধারণ বাহুর দুই পাশে অবস্থিত বা অবস্থান করে। সুতরাং AOE এবং BOE এর সাধারণ বাহু হচ্ছে কি, আমরা পাচ্ছি OE। গতে আমাদেরকে কি বলা হচ্ছে? প্রমাণ করো যে AOB এবং COD এর সমদ্বিখণ্ডক একই সরলরেখায় অবস্থিত। তাহলে আমাদের কি বলেছে, এখানে আমরা দেখতে পাচ্ছি AOB এর সমদ্বিখণ্ডক তো আমরা আগেই দেখেছি, AOB এর সমদ্বিখণ্ডক হচ্ছে OE, আর COD এর সমদ্বিখণ্ডক আমরা লিখলাম OF। এখন আমাদেরকে প্রমাণ করতে হবে OE এবং OF একই সরলরেখায় অবস্থিত। তাহলে আমরা প্রমাণটা কিভাবে লিখব? আমরা লিখব OE হচ্ছে কার? AOB এর সমদ্বিখণ্ডক। তাহলে সুতরাং আমরা কি পাই? AOE এবং কি পাই? BOE সমান পাই, কারণ সমদ্বিখণ্ডক। AOE সমান সমান BOE। আমরা কি লিখতে পারি? AOB সমান সমান লিখতে পারি AOE যোগ BOE। আবার OF এটাকে আমরা আরেকটু ছোট করে ফেলতে পারি, কারণ AOE আর BOE যেহেতু সমান, তাহলে দুটাকেই আমরা AOE লিখলে এখানে হবে 2AOE, কারণ আমরা এখানে সাইড নোট দিতে পারি যেহেতু AOE সমান সমান BOE। আবার আমরা লিখতে পারি এখান থেকে OF COD এর সমদ্বিখণ্ডক। তাহলে আবার লিখতে পারি, তাহলে সেই অনুযায়ী আমরা লিখতে পারি COF সমান সমান DOF। তাহলে সুতরাং আমরা লিখতে পারি COD সমান DOF plus COF। ঠিক একইভাবে আমরা COF এবং DOF যেহেতু সমান, তাহলে আমরা লিখতে পারি 2 COF বা 2 DOF আমরা লিখতে পারি, কোনো সমস্যা নেই। এখন তাহলে আমরা কি লিখতে পারি? আমরা দেখতে পাচ্ছি এখান থেকে AOB, এই যে AOB এবং COD কি বিপ্রতীপ। এখন AOE কোণ সমান সমান বিপ্রতীপ COD কোণ। এখন AOE এর জায়গায় আমরা কি লিখতে পারি? AOE এর জায়গায় AOB, AOB এর জায়গায় আমরা কি লিখতে পারি? AOE। 2 AOE কোণ সমান সমান 2 COD এর জায়গায় লিখতে পারি COF কোণ, COF কোণ। তাহলে এখানে 2 2 কাটাকাটি গিয়ে আমরা কি পাই? AOE সমান সমান COF। AO, দেখুন AOE এবং COF এরা যদি সমান হয় তাহলে দেখতে পাচ্ছি এরা আসলে অবশ্যই কি পরস্পর বিপ্রতীপ কোণ, তাহলে অবশ্যই EF কি রয়েছে, একই সরলরেখায় রয়েছে, তাহলে কি এরা বিপ্রতীপ কোণ হতে পারে এবং বিপ্রতীপ কোণ সমান হয়েছে। তাহলে আমরা লিখতে পারি AOE ও COF বিপ্রতীপ কোণ, সুতরাং অবশ্যই কি EF একই সরলরেখায় অবস্থিত। প্রশ্নে বলা হচ্ছে চিত্রে ABC কোণ সমান সমান 90 ডিগ্রি, অর্থাৎ বি কোণের মান হচ্ছে 90 ডিগ্রি। চিত্রের ত্রিভুজে এখানে বলেছে তিনটি কোণের সমষ্টিকে এক্স এর মাধ্যমে প্রকাশ করো। তাহলে আমরা এখানে লিখতে পারি কতে, তাহলে ABC কোণ সমান সমান 2x, যেটা মাঝখানে থাকবে সেটা কোণ নির্দেশ করবে। তারপরে হচ্ছে BAC কোণ সমান সমান x এবং ACB কোণ সমান সমান x। তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি অবশ্যই আমাদেরকে বুঝতে হবে, কারণ ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। এখন আমরা কি করব, এই তিনটি কোণকে যোগ করে দিব, কারণ আমাদেরকে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টিকে x এর মাধ্যমে প্রকাশ করতে বলেছে। সুতরাং তাহলে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কি? ABC যোগ BAC যোগ ACB সমান সমান হবে 2x যোগ x যোগ x, অর্থাৎ 4x। তাহলে আমরা সমষ্টিকে x এর মাধ্যমে প্রকাশ করলাম। খতে বলা হচ্ছে ABC কোণকে সমদ্বিখণ্ডিত করো এবং অঙ্কনের বিবরণ দাও। তাহলে ABC কোণকে আমরা সমদ্বিখণ্ডিত করব এবং অঙ্কনের বিবরণ দিব। কিভাবে করতে পারি? তাহলে এখানে আমরা প্রথমে যে কাজটি করব সেটা হচ্ছে এখানেই করি। তাহলে আমরা আগে একটি সমকোণী ত্রিভুজ এঁকে নেই। আমাদেরকে বলেছে ABC কোণকে সমদ্বিখণ্ডিত করতে। তাহলে প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে আমাদেরকে যে কথাগুলো বলছি সেগুলো লিখে ফেললেই হয়ে যাবে। এখানে বি বিন্দুতে একটি বৃত্তচাপ নেই, বা বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপটি AB কে ধরে নিই কিউ বিন্দুতে এবং BC কে পি বিন্দুতে ছেদ করে। এখন পি ও কিউ বিন্দুকে কেন্দ্র করে বৃত্তচাপটির অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে পি এবং কিউ এর বিপরীত পাশে দুটি বৃত্তচাপ আঁকি। তাহলে মনে করি বৃত্তচাপ দুটি পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করেছে। এখন বি এবং ডি যোগ করি, তাহলে আমাদের সমদ্বিখণ্ডক আঁকা হয়ে গেল। এভাবে করে আপনারা লিখতে পারেন। এরপরে গতে গিয়ে আমাদেরকে কি বলছে? গতে আমাদেরকে বলছে এক্স কোণের সমান করে একটি কোণ আঁকো এবং অঙ্কনের বিবরণ দাও। তাহলে এক্স কোণের সমান করে, এক্স কোণের সমান করে একটি কোণ আঁকতে হবে। আমাদেরকে প্রথমে বুঝতে হবে এক্স কোণের মান আসলে কত, তাহলে আমরা এক্স কোণের সমান করে কোণ আঁকতে পারবো। প্রথমে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এখানে ক হতে প্রাপ্ত তিন কোণের সমষ্টি 4x। তাহলে আমরা লিখতে পারি সুতরাং 4x সমান সমান 180 ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে বা x সমান সমান 180 ডিগ্রি ভাগ 4, সুতরাং x সমান সমান আমরা লিখতে পারি 45 ডিগ্রি। তাহলে x কোণের সমান একটা কোণ আঁকতে হবে আমাদেরকে বলেছে। আমাদেরকে বলেনি অবশ্য যে চাঁদার সাহায্যে আঁকতে হবে নাকি। তাহলে প্রথমে একটি সরল রেখা আমাদেরকে আঁকতে হবে। নিলাম একটি সরল রেখা। এখন আমরা একটি রশ্মি নিই, বা চাইলে আমরা একটি রেখাংশ নিতে পারি। এখানে এই বিন্দু থেকে প্রথমে আমাদেরকে কি করতে হবে, বৃত্তচাপ আঁকতে হবে। সেম একইভাবে আমরা যখন বৃত্তচাপটির এখানে কম্পাস চেঞ্জ করব না, ঠিক তখন আমরা একইভাবে এখান থেকে একটি বৃত্তচাপ, ঠিক এখান থেকে একটি বৃত্তচাপ, এখানে একটি বৃত্তচাপ এবং এখান থেকে যখন আরও একটা বৃত্তচাপ আঁকবো তখন সেটা কি হবে, অবশ্যই 90 ডিগ্রি হবে। আপনারা জানেন কিভাবে লম্ব আঁকতে হয় বা 90 ডিগ্রি আঁকতে হয়। তাহলে এই 90 ডিগ্রিকে যখন আমরা অর্ধেক করে ফেলবো তখনই সেটা কি হয়ে যাবে, আমাদের 45 ডিগ্রি হয়ে যাবে। আমরা এখন এখানে এই যে এটা সম্পূর্ণ রয়েছে 90 ডিগ্রির যে বৃত্তচাপ তার থেকে অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা কি করব, দুইটা বৃত্তচাপ আঁকবো। তাহলে একটা হচ্ছে এখানে আর একটা হচ্ছে এখানে। তাহলে এই বৃত্তচাপ দুটি যে বিন্দুতে ছেদ করেছে সেটিকে আমরা এই বিন্দুর সাথে যোগ করে দিলেই আমাদের 45 ডিগ্রি কোণ আঁকা হয়ে যাবে, অর্থাৎ 90 ডিগ্রির অর্ধেক হয়ে যাবে। 90 ডিগ্রি অর্ধেক হয়ে সেটা কি হয়ে যাবে, 45 ডিগ্রি কোণ হয়ে যাবে। তাহলে 45 ডিগ্রি কোণটাকেই আমাদেরকে আঁকতে বলেছে, অর্থাৎ এক্স কোণ আঁকতে বলেছে। তাহলে আমরা এক্স কোণ এঁকে ফেললাম। তাহলে আমরা এখানে লিখতে পারি, কি লিখতে পারি, আমরা লিখতে পারি এখান থেকে বিসি রেখাংশের বি বিন্দুতে আমরা লিখতে পারি একটি বৃত্তচাপ আঁকি।
যা বিসিকে লিখতে পারি ডি বিন্দুতে ছেদ করে। আমরা এখন লিখতে পারি ডি বিন্দুতে একটি লম্ব আঁকি। এরপর আমরা লিখতে পারি এখানে এন ও ডি বৃত্তচাপকে কেন্দ্র করে আমরা এখানে যে রয়েছে লিখতে পারি ABC লম্বকে সমদ্বিখণ্ডিত করি। তাহলে এখান থেকে সুতরাং FBC উদ্দিষ্ট এক্স কোণ। আর আপনারা চাইলে লম্বের যে প্রসেসটা রয়েছে কিভাবে লম্ব আঁকা হয়েছে সেটাও বলতে পারেন। তাহলে আপনারা চাইলে 45 ডিগ্রি কোণ কিভাবে 90 ডিগ্রি থেকে এঁকেছেন সেটাও উল্লেখ করতে পারেন। প্রশ্নে বলা হচ্ছে ABC কোণ কত ডিগ্রি। তাহলে আমরা চাঁদার সাহায্যে ABC কোণ এর মাপ নিতে পারি, নিয়ে আমরা বলে দিতে পারি যে এটা কত ডিগ্রি রয়েছে। তাহলে এখানে আমরা চাঁদা বসিয়ে দেখতে পাচ্ছি ABC কোণ, ধরে নিলাম এটাকে 60 ডিগ্রি আমরা লিখতে পারি। এখানে 60 ডিগ্রি কোণ একটা দেওয়া থাকলে আমরা লিখতে পারি যে ABC কোণের মান 60 ডিগ্রি। তাহলে এখানে লিখতে পারি চাঁদার সাহায্যে মেপে পাই যে ABC কোণ সমান সমান 60 ডিগ্রি। তাহলে আমরা এখান থেকে 60 ডিগ্রি নিয়ে নিলাম। এখন আমাদেরকে বলেছে ABC কোণকে সমদ্বিখণ্ডিত করা এবং অঙ্কনের বিবরণ দাও। তাহলে খ এবং গ দুটোই আমরা একসাথে দেখিয়ে দিচ্ছি। তাহলে প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে 60 ডিগ্রি কোণ এঁকে নিতে হবে। তাহলে 60 ডিগ্রি কোণ আঁকার জন্য একদম সহজে যে কাজটা করব সেটা হচ্ছে প্রথমে একটা রেখাংশ নেব। তো চাঁদার সাহায্যে আমরা করে নিতে পারি, আর যদি আপনারা চাঁদার সাহায্যে করতে না চান তাহলে আরও শর্টকাট রয়েছে। আমরা জানি হচ্ছে কম্পাস পরিবর্তিত না করে অর্থাৎ একই ব্যাসার্ধ নিয়ে দুটি বৃত্তচাপ আঁকলে সে কোণটা অবশ্যই 60 ডিগ্রি হয়। এভাবে করে আপনারা 60 ডিগ্রি কোণ এঁকে নিতে পারেন নিজেরাই। এখন 60 ডিগ্রি কোণ আমরা আঁকলাম। যাই হোক, এখন বলা হচ্ছে এটাকে আমাদেরকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে আমরা লিখতে পারি প্রথমে বিকে কেন্দ্র করে যে কোনো পরিমাণ ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপটি বিসিকে আমরা ধরে নিলাম এম বিন্দুতে এবং এবিকে এন বিন্দুতে ছেদ করে। এখন আমরা লিখতে পারি এম ও এন কে কেন্দ্র করে সুবিধামতো ব্যাসার্ধ নিয়ে বা এম ও এন এর অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ নিয়ে ABC এর অভ্যন্তরে দুটি বৃত্তচাপ আঁকি। তাহলে আমরা এখানে দুটো বৃত্তচাপ আঁকবো। আমরা লিখব বৃত্তচাপ দুটি পরস্পরকে পি বিন্দুতে ছেদ করে। এখন আমরা লিখতে পারি বি এবং পি যোগ করি। তাহলে সুতরাং বিপি ABC কোণকে সমদ্বিখণ্ডিত করে বা বিপি দ্বারা ABC কোণ সমদ্বিখণ্ডিত হলো। প্রশ্নে বলা হচ্ছে আমাদেরকে এবি একটি 7 সেন্টিমিটার রেখাংশ, বলা হচ্ছে বর্ণনা সহ চিত্র আঁকো। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এবি হচ্ছে 7 সেন্টিমিটার। তাহলে আমরা লিখতে পারি এবি আগে নেওয়ার জন্য আমরা এখানে একটি বড় রশ্মি নিই। রশ্মি নিয়ে আমরা লিখতে পারি এসি একটি রশ্মি, যেখান থেকে আমরা লিখতে পারি 7 সেন্টিমিটার সমান করে কি করতে পারি আমরা এবি কেটে নিতে পারি। তাহলে আমরা এখান থেকে 7 সেন্টিমিটার কেটে নিই। তাহলে এসি থেকে এবি সমান সমান 7 সেন্টিমিটার কেটে নিই। তাহলে সুতরাং এবি সমান সমান 7 সেন্টিমিটার। যে কথাগুলো বলছি সেগুলো লিখে ফেললে হয়ে যাবে। আমরা এখন খ করব। খতে বলা হচ্ছে এবি এর মধ্যবিন্দু ওতে লম্ব আঁকতে হবে। তাহলে এবি এর মধ্যবিন্দু ওতে লম্ব আঁকতে হবে। প্রথমে আমরা এবি এঁকে নিই। তাহলে প্রথমে যদি আমরা এবি আঁকি, অর্থাৎ 7 সেন্টিমিটার প্রথমে আমাদেরকে আঁকতে হবে, এর মধ্যবিন্দু নিতে হবে। এবং গতে বলেছে অঙ্কনের বিবরণ দাও, তাহলে দুটোই আমরা একসাথে বলছি এবং আঁকছি, আপনারা নিজেদের মতো লিখে নেবেন। তাহলে আমরা প্রথমে কি করব, এবি কে কেন্দ্র করে প্রথমে কি করব, অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ নিয়ে এবি এর উভয় পাশে দুটা করে বৃত্তচাপ আঁকবো। ধরে নেব যে ও বিন্দুতে ছেদ করবে, তাহলে ও বিন্দু অর্থাৎ মধ্যবিন্দু নির্ণয় করব। অর্থাৎ কি, অর্থাৎ এটা যদি এবি হয় তাহলে সরাসরি আমরা স্কেল দিয়ে মধ্যবিন্দু নির্ণয় করব না। আমরা কি করব, প্রথমে এবি এর এই যে অর্ধেকের চেয়ে চোখের আন্দাজে বেশি ব্যাসার্ধ নিয়ে এদিকে একটা বৃত্তচাপ আঁকলাম, এদিকে একটা বৃত্তচাপ আঁকলাম। ঠিক একই কাজ করব আমরা এই পাশ থেকেও। তাহলে এখানে একটা বৃত্তচাপ, এখানে একটা বৃত্তচাপ। তাহলে এখন আমরা যখন দেখব এই দুটোর মিলন বিন্দু, যেমন এখানে ছেদ করেছে, এখানেও ছেদ করেছে, তাহলে আমরা এখানে পাবো ও, অর্থাৎ মধ্যবিন্দু। তাহলে আমরা প্রথমে কি লিখলাম, আমরা লিখলাম এ ও বি কে কেন্দ্র করে অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ নিয়ে এ বি এর উভয় পাশে দুটি করে বৃত্তচাপ আঁকি, মধ্যবিন্দু নির্ণয় করি ও, বা মধ্যবিন্দু ও নির্ণয় করি। এখন কি বলেছে, ও বিন্দু থেকে আমাদেরকে লম্ব আঁকতে হবে। এখন আমরা কি করব, আমরা করব ও কে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধ নিব, একটা বৃত্তচাপ আঁকবো প্রথমে। তাহলে আমরা প্রথমে ওকে কেন্দ্র করে আমরা একটা বৃত্তচাপ আঁকছি। কি লিখবো, আমরা লিখব বৃত্তচাপটি কি করবে, এ বি কে একটা বিন্দুতে তো ছেদ করেছে, আমরা লিখলাম এ বি কে আর বিন্দুতে ছেদ করে। এখন আমরা কি লিখবো, এখান থেকে আমরা লিখব আর কে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকবো, যা প্রথম বৃত্তচাপটাকে কি করবে, আরেকটা বিন্দুতে ছেদ করবে। অর্থাৎ কি, আর কে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে, মানে আমরা ব্যাসার্ধ চেঞ্জ করলাম না, আরেকটা বৃত্তচাপ আঁকলাম যা এই যে আগের যে বৃত্তচাপটা ছিল সেটাকে আরেকটা বিন্দুতে ছেদ করবে, ধরলাম সেটা কিউ বিন্দুতে ছেদ করে। এখন আমরা কি লিখবো, আবার কিউ বিন্দুকে কেন্দ্র করে আবার কি করব, একই ব্যাসার্ধ নিয়ে আরেকটা বৃত্তচাপ আঁকবো যা প্রথম বৃত্তচাপটাকে আবার কি করবে, আরেকটা বিন্দুতে ছেদ করবে। তাহলে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে কিউ বিন্দু থেকে আমরা আবার আরেকটা বৃত্তচাপ আঁকবো, যা প্রথম বৃত্তচাপটিকে কি করবে আমরা দেখতে পাচ্ছি, ধরলাম এস বিন্দুতে ছেদ করে। এখন আমরা কি করব, আমরা যে কাজটা করব, এস এবং কিউ কে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে একই পাশে দুইটা বৃত্তচাপ আঁকবো। অর্থাৎ কিউ বিন্দু থেকে একটা বৃত্তচাপ আঁকবো এবং এস বিন্দু থেকে আরেকটা বৃত্তচাপ আঁকবো। তাহলেই তারা কি করবে, এখানে আরেকটা বিন্দুতে ছেদ করবে। আমরা লিখবো তাহলে কি, কিউ এবং এস বিন্দুকে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে একই পাশে দুটি বৃত্তচাপ আঁকি, যারা পরস্পর ধরে নিলাম পি বিন্দুতে ছেদ করে। এখন ও এবং পি আমরা যোগ করে দিব। তাহলে ও এবং পি যোগ করি, সুতরাং ও পি হচ্ছে নির্ণেয় লম্ব। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে লম্ব আঁকতে হবে, আর যেভাবে বলেছি সেভাবে লিখতে পারবেন। তো আশা করি সৃজনশীলগুলো আপনারা বুঝতে পেরেছেন। এরপরও যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে বা আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে সেখানে। আর আশা করি আমাদের নিয়মিত আপনারা 90 degree আলেস চ্যানেলটিও দেখছেন এবং কেমন লাগছে সেটাও আমাদেরকে জানাচ্ছেন।
90 ডিগ্রি এডুকেশনের ভিডিওগুলো দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন। আর আমাদের ভিডিওগুলো অবশ্যই বাণিজ্যিকভাবে ব্যবহার থেকে বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে।